গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা এই কোরআন পড়ে না। ও আল্লাহ, টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। ঠিক না বেঠে? বাবু তোমাকে খানা সেনা পাখি না, ও খাইনি, ও তো পুরো ধাড়ি হওয়ার পরে এখন বাবু বলা লাগে। এখন বাবু যেহেতু বলেছো, ও তো খায় না, ওর মুখে ফিরা ধরতে হবে। কি ধরতে হবে? আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। কথা কয় না, বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ড পরিচয় করাই এমন আছে না নাই? মেয়েরা বাড়িতে নিয়ে আসে, হঠাৎ করে বেগানা পুরুষ, মা জিজ্ঞাসা করে সাথে নিয়ে আসতো এটাকে, কোনোদিন তো দেখি নাই। আম্মা আম্মা আমি তিন বছর ধরে ওর সাথে বেলাইন মারতেছি। কি লাইন মারতেছি? লাইন মানে তো ভালো, বেলাইন মানে কি? খারাপ লাইন মারতেছে। আল্লাহ, তো তো কোনোদিন বলি না আম্মা, আমি হয়তো ফোনে কথা বলি তো, আজকে তোমার কাছে এনেছি আম্মা, আমি মরে ছাড়া তো কাউকে বিয়ে করতে নেই। ওর তো সিয়ারা সিরি মনে আছে তো, পাঁচ ওয়াক্ত গাঞ্জা টানে। আম্মা গাঞ্জা না খাইলে ও এনার্জি পায় না। ঠিক আছে, তো তোর আব্বা তো এর সাথে দিবেন না। আম্মা তুমি বলো না কি করবো? এক কাজ কর, তোর খালা বাড়ি নিয়ে চলি যা, নিয়ে চলি যা, তোর আব্বা এর সাথে জীবনে দেবে না, তোর আব্বার আমি কন্ট্রোল করার দরকার, আমি করবা না, তুই নিয়ে দে ভাগ, তোর খালার আমি ফোন করে বলে রাখবা না। পাঠাই দিয়ে এইবার যখন আব্বা বাড়ি আসে, ওরে বাবা কি যন্ত্রণা তুই চাও, ও আল্লাহ আল্লাহ তুমি কি জন্ম দিছাও রে, ও আল্লাহ আল্লাহ আমার মুখে শুন এ কালি লাগায় মানে গেল গো।
ওর অভিনয়ের কাছে শেখ হাসিনাও ফেল, ঠিক না বেটে? ও গাঞ্জা খরের সাথে পাঠাই দিয়ে আবার কয় কি দশ মজা তুই যাবো দশ মিনিট আর তুই পঁচিশ বছর ধরে এই করলি, কথা কয় না। কোথাকার। আর কথা বলবো মা বোনেরা, একটু মেয়ের খেয়াল রাখেন। শুক্রবারে যদি কোচিং করতে যায় একটু খেয়াল রেখেন যে কোচিং করতে লিপস্টিক মেখে যাচ্ছে কি, ও লিপস্টিক মেখে আলতা আইলা সাইলা বাইলা মেখে গেলি বলবেন যে ও কোচিং না, ও কিন্তু অন্য কিছু দিয়ে যাচ্ছে, কথা কয় না। আর ওইগুলো তো আবার গর্ববোধ করে, আমার মেয়ে, হ্যাঁ আমার পর্দা করে, বুরকা পরে দাদি কিরা বুরকা, ও চলে ভাস পড়ে গেছে, দাঁত একটাও নেই। যদি বলে কেশবপুর যাবো, বাসে উঠে জিজ্ঞেস করে চাষি করে না কনে যাবে, যাবে মানে জিজ্ঞেস করে কনে যাবে না দাদি, ও একেতে দাঁত নেই, এরপরে আবার বুরকা পরিয়ে, তারপরে আবার মেকআপ তো দেখতেছে, আবার চশমা চলিতে, ওরপরে আবার একটা পর্দা ফেলে দিতেছে, এরপরে নেই দাঁত, মানে গেটে একটাও ছিটকিনি নেই। তাহলে এরপরে ওর অবস্থা তাহলে আপনি বোঝেন যে কথা বললে বোঝা যায়, পিছনে থাকে নাতি নাতনি পুতনি, ও বাবা সাজু গুজু কি ওইটা, হ্যাঁ পিছন দিকে আরে কলসে বুঝতে পারছেন না কেশবপুর নামবে, ঠিক না ঠিক? কারণ ওইটা যেইটা দেখে যুবকরা নষ্ট হওয়ার কথা সেইটারে পর্দা করে না, পর্দা করে যার দিকে কুত্তাও তাকাবে না, কথা কয় না, ঠিক না ঠিক? ওইটারে পর্দা না করি এইটারে ওরে বাবা কি বান্দা বান্দে, বান্দার দরকার যেটা সেইটা বান, দেখার দরকার যেটা সেইটা বান, ওমা না ওইটা। এই জন্য এইগুলো মাথায় রাখতে হবে। আল্লাহ হেদায়েত করে দিন, বলেন আমিন। আর এক সামনে দিবসের কথা বললাম না, শোনো বললাম তো তোমরা ওই দিন গিয়ার কম করি মারবা, কারণ ওই দিন মোটর সাইকেলে গিয়ার মারি কেউ পাতালে কেউ হাসপাতালে, ঠিক না ভাই? ঠিক। আর তা না হলে যার নিয়ে যায় ওর পাঠায় হাসপাতালে।